ভালোবাসা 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 ভালোবাসা
অনেক স্বপ্ন ছিল তোমায় নিয়ে, সেই তুমি চলে গেলে একলা ফেলে। ভেঙে গেল এই বুক, ভেঙে গেল অন্তর, ভেঙে গেল সাজানো সকল আশা। হেরে গেল না পাওয়া ভালোবাসা, হেরে গেল না পাওয়া ভালোবাসা, আজ হেরে গেল না পাওয়া
ভালোবাসা ভালোবাসা ভালোবাসা
ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
ভালোবাসা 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 ভালোবাসা
আচ্ছা সাথী, তোমাদের গ্রামটা না অনেক সুন্দর।
হ্যাঁ, তোমার ভাল লাগছে?
তুমি জানো তোমাকে আমি বিয়ে করেছি কিন্তু তোমাদের গ্রামটা দেখে।
কি?
জি, গ্রামটা।
চলো আজ তোমার বাসায় নিয়ে যাই।
ভালোবাসা ভালোবাসা
আবার জানো।
ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
ও ও অনেক স্বপ্ন ছিল তোমায় নিয়ে, সেই তুমি চলে গেলে একলা ফেলে। ভেঙে গেল এই বুক, ভেঙে গেল অন্তর, ভেঙে গেল সাজানো সকল আশা। হেরে গেল না পাওয়া ভালোবাসা, হেরে গেল না পাওয়া ভালোবাসা, আজ হেরে গেল না পাওয়া ভালোবাসা।
আপনাকে মারছেন কেন? সাথী, তুমি ওকে চেনো না? এই মেয়ে, তুমি জানো ওকে? ওকে মানে ও তো একটা পাগল। আরে আরে কাকে পাগল বলছেন আপনি? আপনার সম্বন্ধে জানেন? তাহলে শোনেন।
কি ব্যাপার, এত দেরি করলা কেন?
হ্যাঁ হ্যালো, বাজার
আচ্ছা আচ্ছা, তোমার এত পেরেশান দেখা যাইতেছে কেন? কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার?
আর কইও না, বাজার সদাই যে দাম, দিন মজুরি কাম করি, একদিন কাম হয় আর একদিন হয় না। কি যে আমি করি। তোমার কইলাম পোলার একটা কাম কাজে দাও, তুমি তাও দাও না। আমার এক লাখ জানে কুলায় না।
আমি যখন পোলারে কইতে যাই তখন তুমি আমার না করো। তুমি ক পোলা ছোট, পোলার বয়স কম, এখন ঠেলা সামলাও।
আচ্ছা যাও, ওখানে রান্ধো, আমি কটা ভাত খাই, যাও।
যাও হাত মুখ দিয়ে আসো, আমি যাইতেছি।
আচ্ছা।
যাই গো, পানিটা মিষ্টি ছিল, কিন্তু বন্ধু চুরি করাটা আবার কিনা ডাবের মজাই আলাদা। ধর
আর কইস না বেটা, শার্টটা দেখছস?
ডাব হইলো না ভিতরে, বুঝছস? আনে এখন আমার বাড়িতে যাইতে হইব, যাই আমি আজকে।
আজকে তাতে যাবি গা?
আর আব্বাই আবার না পাইলে কেউ চাইবো।
আচ্ছা জাগা।
এখন ওই উত্তর পাড়ার জমশেদ চাচার কাছে ডাব কিনতে পারবো না।
আরে এটি খামো না, জাগা।
তুই যাবি কি?
আরে খারা বন্ধু, আমারও লই যা, বই দেখি খারা ধরে বড়ি ল বেটা,
আয় তাড়াতাড়ি, এবার দেখলে আবার দায়িত্ব পারবেন না। যা আইলো।
ল ল। ডাবের পানি কিন্তু সেই মজা হইছে, অনেক মিষ্টি বন্ধু, তোরা জিনিস তো।
আহ বন্ধু বুকে ব্যথা করতেছে, বন্ধু বুকে ব্যথা করতেছে রে।
তোর কি ডাক্তারের কাছে নিতে হইব?
আরে না, সাথীরে দেখলে কেন জানি বুকে ব্যথা বাইরা যায়।
হ্যাঁ আমি তো বুঝছি, মনের কথা যদি খুললে না কস তাহলে কি হ্যাঁ বুঝবো?
আর কোয়া তো কতই চেষ্টা করি পারি না।
আচ্ছা চল।
কিরে ট্যাংরা, আমি এই এলাকার মাতাব্বর, মাত্র তিরিশ একর সম্পত্তির মালিক, এতে কি হয়?
না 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 মাদ্দার সাহেব, পুরো গ্রামটা আপনার একলা হলেই ভালো হইতো।
চুপ কর শালারপুত, বেশি কথা বলে, চল।
এই ট্যাংরা পোলাটা কে রে?
পশ্চিম পাড়া মতিন মিয়ার পোলা, হাটের থেকে টাকা ধার দিয়েছিলেন।
ও আচ্ছা আচ্ছা, তোর বাপটা তো অনেক ভালো মানুষ ছিল রে, পোলাটা তো আচ্ছা বিয়াদব। হাট।
পাবেলের বাপ, পাবেলের বাপ, এ খাইতে আসো, খান বাড়ছি। বাপ পোলার যন্ত্রণায় আমার জীবনটা একেবারে তেজপাতা হয়ে গেল।
ও মা, মা,
ওই যাইছে জমিদারের বাচ্চা আইছে, খাওয়ানোর সময় আইছে, এখন ঠিক মতো আইছে।
মা খিদা লাগলে কি ভাত খাইতাম না?
কামের কথা তো মন থাকে না, খাওয়ানোর কথা তো ঠিকই মন থাকে।
আগে খাইয়া লই, কি রান সসকা
আচ্ছা, তোর বাপে যে বয়সে কাম করে আর তুই ঘুরে ফিরে আসোস, আইসে তুই খাইতে বসোস, তোর লজ্জা করে না?
তুমি ভাতের খোড়া দিলা মা, দুগা ভাত খাই দেখা খোড়া দিতে হইব। খাইতাম না তোমাকে ভাত, খালি কথায় কথায় খোড়া দাও, আমি কামাই করতে পারি না দেখা। খাবো না তোমাকে ভাত, থাকতাম না তোমাকে ভাই, তোমরা থাও থাও তোমরা।
আরে বাপ বাপ, পোলাটা হার দিন পর খাইতে আইছে, তুমি তোকে ভাত তো খাইতে দিলে না পোলাটারে।
আমি তো পোলাটার এমন করে কইতে চাই নাই, পোলাটা তো আমার কথা বুঝবারই চেষ্টা করে না, আমার কথা না বুঝে রাগ করে যে জায়গা আমি কি করুম, আমার কিচ্ছু করার নেই।
করো লাই দিছো যখন করো, তুমি কি করবা? তোমার লাই পোলাটা মাথায় উঠছে না, এত বড় পোলা কাম কাজ করে না, খালি ঘুরে আর খায়।
সব দোষ এখন আমার, পোলাপান খারাপ হইলে মায়ের দোষ আর ভালো হইলে বাপের দোষ। তুমি তো আদর দিয়ে দিয়ে মাথায় উঠাইছো।
তুমি খাইছো বাপ?
আমি ভাত খাই নে, খামো না। পোলাটা গেল গা না খাইয়া, ভাত খেয়ে আমার গলাতে ঢুকবো।
কি রে, তোর কি হয়েছে, মন খারাপ কে?
আমার মন খারাপ তুই জানো,
তো মুখ পেশার মতো ধরে রাখছে, তো এমনি বোঝা যায় তোর মন খারাপ।
সারাটা দিন ভাত খাই নাই, পেটে কিচ্ছু যায় নাই। গেছিলাম ভাত খাইতে, মা ভাত লয়ে খোটা দেয়, ওদিক দিয়ে আবার চাকরিও পাই না, সাথীর প্রেমে আবার আবুডুবু খাইতে আসি, আর ভাল লাগে না।
মা বাপ থাকলে দুটো কথা কয়, এটা মনে ধরা যায় না। মা বাপ দুটো কথা কইলে কিছু হয় না। আর ওই যে সাথীর কথা কস, সাথী আমি দেখতে আসি, সাথীর কালকে পরীক্ষা আছে বুঝছো? ওই যে পার্কে রোহিঙ্গা যায় তো, তো কালকে তো রোহিণী প্রপোজ করে মনে ওরা ছাইরে দে। সত্যি কইতে বন্ধু, তোর বন্ধু কোনো সময় মিথ্যা কথা না, তুই জানিস না?
বন্ধু খালি প্রেম করলে আমার চাকরিও তো লাগবো বন্ধু।
এই চাকরির টেনশন করতেছ তুই? আমার ভাই একটা অফিস খুলছে, চাকরির টেনশন করেছে, চাকরি হয়ে গেছে মনে কর। হ্যাঁ, মন খারাপ করিস না, অনেকটা সিগারেট খা।
ল সিগারেট খা।
সত্যি বন্ধু? আরে এক দিলে দুই পাখি, যা আসে কপালে সেরা খেতা বগল, এবার বিড়িটা খাওয়া যায়।
তুই পুষ্পরাজ হয়ে গেছিস।
আবার জিগায়, বুঝছ না, এক দিলে দুই পাখি।
যাক বন্ধু, অন্তত তোর মনটা ভালো।
আবার জিগায়। আচ্ছা সিগারেটই খাই, কি করবি বন্ধু? একটা কথা কি জানো, আমার না কেন জানি ভাল লাগে না, খুব অস্থির অস্থির লাগতেছে।
আরে বন্ধু একটা কথা কি জানোস, প্রথম প্রথম কাউরে প্রপোজ করলে এমনটাই লাগে। আর শোন, আমি আছি না, ভয় পাইস না বন্ধু, যে সাথে আইতাছে, যা দেরি করিস না।
পার মুড়ে বন্ধু,
আরে বন্ধু সমস্যা নেই, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
মুড়ে দাঁড়াও সাথী, তোমার সাথে আমার কথা আছে,
পাবেল, আমার পথ ধরো, আমার পরীক্ষা আছে, তাতে যেতে হবে।
তোমার সাথে আমার কথা আছে, পরীক্ষা দিতে পারবা, তোমার সাথে আমার কথা আছে।
বলো।
সাথী, তোমাকে আমি একটু কথা বলার জন্য অনেক চেষ্টা করছি, পারি না।
হ্যাঁ। আচ্ছা।
সে ছোটবেলা থেকে তোমাকে আমি দেখে আসছি, কিন্তু কথাটা আমি বলতে পারি না।
মাদ্দার সাহেব দেখছেন সাথী ভাইয়ের সাথে ওই ছেলেটা ফষ্টি মিষ্টি করতেছে।
সে কথাটা কি জানো, আমি তোমাকে ভালোবাসি।
আসলে ফকির নির্ভরা দে মার উপরে খবর দে।
আর সব থেকে সত্যি কথা হচ্ছে কি, আমার এই দেহে যতদিন পর্যন্ত এক বিন্দু পরিমাণ রক্ত থাকবে, ঠিক ততদিন আমি তোমাকে ভালোবেসে যাব। কারণ তোমার জন্য রয়েছে আমার এক বুক ভালোবাসা। আমি তোমাকে অনেক ভালোবাসি।
পাবেল, তোমার এই মুখের কথার জন্য আমি যে কতদিন যাবত অপেক্ষা করছিলাম, আজ আমি অনেক খুশি হয়েছি তোমার কথাগুলো শুনে।
হ্যাঁ বলো। সত্যি?
বিশ্বাস করো আমার খুব ভালো লাগতেছে। পাবেল, আমার পরীক্ষা চলতেছে, ঠিক আছে? আমি পরীক্ষা শেষ করে তোমাকে বাসায় যেয়ে কল দিব। হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি, হ্যাঁ অবশ্যই কল দেবো, ঠিক আছে?
সত্যি কল দিবে তো? আচ্ছা ঠিক আছে।
Okay bye.
আয় ব তোরা, আয় ব, আয় চা দে, একটা সিগারেট দে, বেনসন দে।
কি সিগারেট?
চা দে, চা দে। চা হয় নাই? এত দেরি লাগে গে?
নতুন পার্টি তো ভাই, সময় লাগবে।
কিরে, ওই দিয়ার বাপেরও চামচা, আরো চামচা।
চাটা শেষ করে একটু কাম আছে।
বন্ধু তো ছবিটা দেখাই তুই, ভালো একটা ছবি।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ দোস্ত দেখবো তো।
আচ্ছা ঠিক আছে তাই ভাই চলেন।
হ্যাঁ চাটা শেষ করে একটু কাম আছে।
চল তাড়াতাড়ি।
ওই বিল কত হয়েছে লেখা রাখ আমার খাতায়।
ভাই বিল দিবেন না?
বিল? কিসের বিল?
ভাই।
তোর এই মিরাজ স্টোর একবার খাইয়ে ফেলাম, তো চেনস মানুষ।
বেটা তুই এত কথা কস, তোর লগে তুই তো কথা কস কেন? চুপ বেটা।
এই তারা,
কি হয়েছে বাবা?
তুই কোথায় থাকিস?
কেন কি করছ?
তোর বোনের কোনো খোঁজ খবর রাখিস?
কি করছ?
পাবেল ছেলেটার সাথে আমি কি দেখলাম বলতেও ঘৃণা লাগতেছে।
কি বলতাছ এগুলা?
তুই একটা কিছু কর বাবা।
করতাছি বাবা আমি। ভাই খারা,
আরে মারুফ ভাই, কি অবস্থা ভাই? রাস্তা আটকালেন কেন ভাই?
এই ফকিনের বলা, তুই জানাস না তোর রাস্তা গিল্লি আটকাইছি? তুই আমার বোনের পিছে ঘুরস, তুই আমার বোনের ডিস্টার্ব করস। তোর আজকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিতেছি, নেক্সট টাইম যদি আমি শুনছি বা দেখছি তুই আমার বোনের পিছে গেছস, তোরা মারতে মারতে পাগল বানাইলাম। মগজে কথা ঢুকছে, মনে থাকবো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই থাকবো।
জানতে যা, যা যাস না কে। চলো ভাই।
এতগুলা ফাইল জমায় রাখছে এগুলো।
আরে কি অবস্থা বন্ধু?
আরে এই তো বলতে, কেমন আছিস বস?
এই তো, তো বল তোর চাকরির কি অবস্থা?
ভালো আছো? আরে বন্ধু, তুই যে উপকার আমার করছিস সেটা আমি জীবনে ভুলতে পারবো?
বাদ দে বন্ধু, তো বন্ধুর লেগেই করবো না
আচ্ছা আমি কি খাবি, চা খাবি না কফি খাবি?
বন্ধু। আধা দিয়ে দুটো করো চা না, দুই বন্ধু খাই।
এই ছোট।
জি বস।
আচ্ছা দুইটা চা দিও ভিতরে, ঠিক আছে?
আচ্ছা বন্ধু একটা কাম করিস, একটা লোন মোন দেওয়া যাবে না?
ঠিক আছে।
পারবি না?
তো লোন লাগবে না, আমার কোয়া লাগে? কয় লাখ? তিন লাখ?
দিস তোর দাম চায়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা
ধর বেটা, আরে বাদ দে লোন বন্ধু, তুই চা না তো দুই বন্ধুর চা খাই বেটা। তো এখন কি অবস্থা তোর?
তার অর্ডার দিছি, তুই কথা কইতে থাক।
আচ্ছা বন্ধু, ওই সাথে কি অবস্থা,
হ্যাঁ সাথীর অবস্থা ভালো, এর সাথে কথা হইতাছে, আছে ভালো।
কোনো সমস্যা নাই তো? যাক আলহামদুলিল্লাহ। কাকির শরীরটা ভালো আছে না?
হ্যাঁ আব্বা মা দুজনই ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তোর কি অবস্থা? কেমন?
এই তো বন্ধু।
বসে
হ্যাঁ হ্যাঁ চলো।
এখানে বসে, হ্যাঁ দাঁড়াও বসো না।
হ্যাঁ বসো।
আচ্ছা এবার বসো।
তারপর তোমার দিনকাল কেমন চলছে?
এই তো আছি, অনেক ভালোই আছি বুঝছো। চাকরিটা পাইছি, ভালো একটা চাকরি হয়েছে।
ভালো।
এখন আমার লাইফে শুধু শান্তি আর শান্তি, শুধু একটা জিনিস বাদে।
ওএমজি, আমার খুব আনন্দ লাগছে। আসলে আমি কখনো ভাবিনি যে আমাদের এই মুহূর্তটা এত সুন্দর হবে।
সত্যি?
হুম।
আচ্ছা তাহলে তো ভালোই। আহ খুব ভালো লাগতেছে।
পাবেল, আমি তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি বলছো?
হ্যাঁ,
আমাদের লাশ পর্যন্ত ভালোবাসা টিকে থাকবে তো?
আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। চলো এখন আমরা চলে যাই, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ অনেক রাত হয়েছে, হ্যাঁ চলো এখন চলো।
হ্যাঁ চলো চলো।
আচ্ছা চলো। হ্যাঁ।
এই দাঁড়া, এত রাত করে তোর বাইরে কি
ভাই আমি পরীক্ষা দিতে গেছি।
পরীক্ষা? তুই এত রাত করে বাগান বাড়িতে কি করতেছিলি?
জি। কে বলো ভাইয়া?
আর তুই এত বলার পরও পাবেলের সাথে কেন দেখা করছিস?
আমি?
চুপ, মিথ্যা বাদী, আমি তো নিজ চোখে দেখছি তোরে পাবেলের সাথে দেখা করতে। বাবা, হ্যাঁ বাবা চুপ, আমি আবার আজ তোরে পাবেলের সাথে দেখছি।
ভাইয়া ভাইয়া বাবার ডাকিস না ভাইয়া, ভাইয়া মিথ্যা বলো না ভাইয়া।
কি বলিস কি?
হ্যাঁ
একটা ছেলে দেখ, কালকে ওকে বিয়ে দিয়ে দেব।
ঠিক আছে বাবা, আমি কালকে
ভাইয়া এরকমটা করিস না ভাইয়া, প্লিজ ভাইয়া।
তুই যদি পাবেলে জীবিত দেখতে চাস, বাবা যেটা বলছে ওইটাই করবি।
ভাইয়া ভাইয়া ভাইয়া
যা রুমে যা, যা রুমে যা,
ঠিক আছে, তোমাদের যেটা ভালো মনে হয় সেটাই করো।
যা।
সাথী, সাথী, এই সাথী, কেমন আছো তুমি?
পাবেল তুমি
কি ব্যাপার, তুমি আমার ফোন ধরতেছো না, কথা বলতেছো না, তোমার কি সমস্যা কি?
এত রাত্রে এখানে কেন? তুমি জানো কি হচ্ছে? উফ, যাও পাবেল, তুমি এখান থেকে এখন চলে যাও।
আমি এখান থেকে যাওয়ার জন্য আসিনি, তুমি আমার সাথে কথা কেন বলতেছো না? তুমি আমাকে সেটা বলো। তুমি বাইরে আসো, তোমার সাথে আমার কথা আছে।
পাবেল তুমি বোঝার চেষ্টা করো, তুমি এখানে আসছো কেন? ভাইয়া তোমার খুঁজতেছে।
আমি কোনো বোঝার চেষ্টা আমি বুঝতে চাচ্ছি না, আমি তোমার সাথে কথা বলার জন্য আসছি, তুমি একটু বাইরে আসো প্লিজ।
তুই যদি পাবেলে জীবিত দেখতে চাস, বাবা যেটা বলছে ওইটাই করবি।
ভাইয়া ভাইয়া ভাইয়া
যা রুমে যা, যা রুমে যা,
ঠিক আছে, তোমাদের যেটা ভালো মনে হয় সেটাই করো।
যা।
তুই আমার এখনো চিনতে পারলি না? তোর সাথে এতদিন যা করছি সব আমার নাটক, সব আমার অভিনয়।
তুমি এগুলো কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে?
আমার সব ঠিক আছে, আমার সব কিছু ঠিক আছে। আমি তোরে বলতেছি এখান থেকে এখন চলে যা।
প্লিজ সাথী, তুমি এগুলো বলো না প্লিজ, আমি আর নিতে পারতেছি না। আমার তুমি কি বলতেছো এগুলা?
যাবি?
এই কারা রে?
ভাই চোর চোর, ধর ধর ধর।
কি রে, তুই এনে কি করস?
ভাই আমি আসছিলাম।
তুই এমনি আইছিস জানো?
জি ভাই আমি আসছিলাম ভাই।
ভাই এত কথা করার দরকার নাই, ওর ওদিকে নিয়ে চলে।
চুপ কুত্তার বাচ্চা, তুই আয় আয়।
ভাই ভাই, ও মা গো সাথী, না আমার গো, ও মা গো সাথী, আল্লাহ সাথী,
মাইরা রে, আর বাসায় রাখবি না। দেখ গিয়ে মরছে কিনা।
ও ভাই কাজ হয়ে যাইব,
তাড়াতাড়ি আয় আয় পর আয় পর আয় পর আয় আয়।
সাথী ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
এই ছিল আমাদের পাগলের গল্প। আরে ভাই, এটা তো আপনার সমস্যা না, আপনাকে দোষ দিয়ে তো লাভ নেই, আপনার কোনো ভুল নাই।
অনেক স্বপ্ন ছিল তোমায় নিয়ে, সেই তুমি চলে গেলে একলা ফেলে।
ঠিক আছে ভাই, ওকে ভাই।
ভেঙে গেল এই বুক, ভেঙে গেল অন্তর, ভেঙে গেল সাজানো সকল আশা। হেরে গেল না পাওয়া ভালোবাসা, হেরে গেল না পাওয়া ভালোবাসা, আজ হেরে গেল না পাওয়া ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।